আমার এই প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুম আমরা আজকে যে বিষয়টির উপরে আপনার এখানে সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছি এটা একটু শুনতে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং আমরা এটা আপনার একটু সময় নিয়ে তৈরি করা হয়েছে যাতে আপনাদের একটু সময় আমরা নেব আমি শুরু করার আগেই আপনার প্রথমেই আমাদের সাবেক এমপি রাজশাহী থেকে নির্বাচিত যারা নাজিম মুস্তফা তিনি আজকে সকালেই ইন্তেকাল করেছেন আমরা এতে গভীর শোক প্রকাশ করছি এবং তার রুহের মা ফেরাত কামনা করছি দোয়া করছি আল্লাহ তালা তাকে যেন ভেস নসিব করেন তো সাংবাদিক বন্ধুগণ আমরা আজকে যে বিষয়টার উপরে কথা বলবো বিষয়টি হচ্ছে বিহীন সরকার প্রধান শেখ হাসিনার ভারত সফর আগামী আওয়ামী লীগের দুঃখিত আওয়ামী লীগের ধারাবাহিক গোলামি চুক্তির নবসংস্করণ সম্প্রতি ভারত সফরে গিয়ে জনগণের ভোটাধিকার হরণকারী বর্তমান অবৈধ মাফিয়া সরকার প্রধান শেখ হাসিনা ভারতের সাথে যে দশটি সমঝোতা স্মারক সই করেছেন তা গোলামীর নবতর সংস্করণ মাত্র কানেকটিভিটির নামে বাংলাদেশের অভ্যন্তরে ভারতের এক অংশ থেকে আরেক অংশ পর্যন্ত রেল যোগাযোগের নামে করিডোর প্রদানের মাধ্যমে যা করা হয়েছে তাতে আমাদের সার্বভৌমত্ব জাতীয় নিরাপত্তা মারাত্মক হুমকির মুখে পড়বে আমাদের নিশ্চয়ই উনিশশো বাহাত্তর সালে ভারতের সাথে স্বাক্ষরিত পঁচিশ বছরের চুক্তির কথা চুক্তির কথা স্মরণ আছে বাহান্ন বছর পর সে ধারাবাহিকতায় গত বাইশ জুন দু হাজার ভারতের সাথে সমঝোতার আড়ালে যে সকল চুক্তি করা হলো তা বাংলাদেশকে আজীবনের জন্য ভারতের গোলামে পরিণত করবে এর ফলে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা বিপন্ন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে এসব চুক্তি স্মারকের মাধ্যমে আমাদের দেশের প্রতিরক্ষা ও জাতীয় নিরাপত্তার বিষয়টিকে ভারতের জাতীয় প্রতিরক্ষা ও নিরাপত্তার অংশে পরিণত করা হয়েছে যা খুবই বিপজ্জনক দেশের স্বাধীনতার প্রতি হুমকি এটি শান্তিপূর্ণ সহ অবস্থান ও জোট নিরপেক্ষ নীতির পরিপন্থী বস্তুত এ সকল সমঝোতা চুক্তির মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশকে আঞ্চলিক ভূ রাজনীতি নিরাপত্তা কৌশলগত বাফার স্টেট হিসেবে ভারতকে ব্যবহারের সুযোগ করে দিতে চায় এর ফলে বাংলাদেশ নিশ্চিতভাবে আঞ্চলিক ভূ রাজনৈতিক যা যে সাতটি সমঝোতা সড়ক নতুন করে সই করা হয়েছে সেগুলোর প্রায় সবগুলি বাংলাদেশের উত্তরাঞ্চল কেন্দ্রিক প্রয়োজনের সময় বাংলাদেশ ভূখণ্ডকে ভারতের সামরিক ও বেসামরিক পণ্য পরিবহনের জন্য কৌশলভাবে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকেন নেককে বাইপাস করে ব্যবহার করা সুদূর প্রসারী মহাপরিকল্পনা থেকেই এসব সমঝোতা চুক্তি করা হয়েছে বলে আমরা মনে করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে জলাঞ্জরে দিয়ে শেখ হাসিনা বাংলাদেশকে দীর্ঘ মেয়াদে ভারতের গোলামী চুক্তির গভীর ফাদে ফরাসি ঘিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে জাতীয় স্বার্থ বিরোধী এহেন চুক্তি জনগণ কখনই মেনে নেবে না গোষ্ঠী দাবি করে যে গত দেড় দশকে বাংলাদেশ ভারত সম্পর্কে অনন্য উচ্চতায় পৌঁছেছে কিন্তু সম্পর্কে তথাকথিত সোনালী অধ্যায়ের সময়কালে বাংলাদেশের জনগণের তরফে প্রাপ্তি শূন্যের কোথায় এ সময় দুই দেশের মধ্যকার লেনদেনের প্রধান অংশ জুড়ে রয়েছে কানেক্টিভিটির নামে একের পর এক ভারতকে ট্রানজিট ও করিডোর সুবিধা প্রদান ট্রানজিট করিডোর দেয়ার রাজনৈতিক অর্থনৈতিক ও কৌশলগত ঝুঁকি সত্ত্বেও সবকিছুই একতরফাভাবে একতরফভাবে করা হয়েছে এর মাধ্যমে বাংলাদেশের স্বার্থকে কোনো গুরুত্বই দেওয়া হয়নি একদিকে ভারত পেয়েছে অবাধ থর ও যা ট্রানজিট যা ভারতের অবশিষ্ট অংশের সাথে উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার্সের যোগাযোগের সময় ও দীর্ঘ দৈর্ঘ্য সময় দৈর্ঘ্য কমিয়েছে সর্বনিম্ন প্রায় তিন চতুর্থাংশ কলকাতা আগরতলা সতেরোশো কিলোমিটার দূরত্ব কমে দাঁড়িয়েছে সাড়ে তিনশো তিনশো কিলোমিটার ভারত পেয়েছে বাংলাদেশের পায়রা মংলা ও চট্টগ্রাম বন্দর ব্যবহারের অগ্রাধিকার সুবিধা অন্যদিকে বাংলাদেশ নেপালের মাত্র একুশ বাইশ কিলোমিটার ট্রানজিট সুবিধা ভারতের কাছ থেকে আদায় করতে পারেনি একতরফা আগ্রাসী বাণিজ্যে বাংলাদেশকে ভারতের অবাধ বিপণী কেন্দ্রে পরিণত করা হয়েছে দুদেশের সামগ্রিক ছাব্বিশ মিলিয়ন বিলিয়ন বাৎসরিক বাণিজ্যে বাংলাদেশের হিসা মাত্র দুই বিলিয়ন এর মাঝেও রয়েছে সুমঙ্করের ফাঁকি তীব্র বেকারত্বের বাংলাদেশে কাজ করছে লক্ষ লক্ষ ভারতের যুবক ভারতের রেমিটেন্স আহরণের প্রধান উৎসের তালিকায় বাংলাদেশের অবস্থান চার নম্বরে সম্প্রতি অর্থমন্ত্রী সংসদে জানিয়েছেন গত দশ মাসে ভারতীয়রা নিয়ে গেছে পঞ্চাশ দশমিক ছয় শূন্য মিলিয়ন ডলার আমরা জানি এর বাইরেও অবৈধ পন্থায় নিয়ে যাচ্ছে লক্ষ লক্ষ ডলার প্রিয় সাংবাদিক বর্তমান অবৈধ সরকার যেহেতু বাংলাদেশে আপামর জনসাধারণকে প্রতিনিধিত্ব করে না এবং তাদের জনগণের কাছে কোনো দিতে নেই তাই তাদের স্বার্থ রক্ষার জন্য তারা সচেষ্ট নয় বাংলাদেশের ভেতর দিয়ে রেল করিডোর দেওয়ার চুক্তি তিস্তা প্রকল্পে ভারতের সহযোগিতা গ্রহণ প্রতিরক্ষা সামরিক সহযোগিতা ঔষধ সংক্রান্ত সমঝোতা বাংলাদেশের জলসেবায় ভারতের অবাধ বিচরণ ভারতের স্পেস এবং বাংলাদেশের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের যৌথ স্যাটেলাইট সমঝোতা ডিজিটাল পার্টনারশিপ গ্রিন পার্টনারশিপ সমুদ্র সহযোগিতা ও সুনীল অর্থনীতি ইত্যাদি নানা নাম দিয়ে যে দশটি সমঝোতা হল তাতে বাংলাদেশের প্রাপ্তি শূন্য বাংলাদেশের স্বার্থ সংরক্ষণ চাইতেই ভারতের কাছে শেখ হাসিনার কৃতজ্ঞতা প্রকাশের দায়বদ্ধতা থেকে এইসব সমঝোতা সরি হয়েছে তা জনগণের কাছে স্পষ্ট এই সকল চুক্তির সাথে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণের ন্যূনতম সংশ্লিষ্টতা নেই সে কারণেই বহু পূর্বে ভারত ঘোষিত সাড়ে সাত বিলিয়ন ডলারের ভারতীয় ঋণ চুক্তির লাইন অব ক্রেডিট এরচি বাস্তবায়নের প্রক্রিয়া ত্বরান্বিত করার বিষয়ে এফাপর ছিল নীরব ডলারকে পাশ কাটিয়ে ভারতীয় মুদ্রায় বাণিজ্য পরিচালনার বিষয়টি উঠে এসেছে আলোচনায় অথচ বাংলাদেশের রপ্তানি প্রবাসী আয়ের অন্যতম প্রধান মুদ্রাই হচ্ছে মার্কিন ডলার এভাবে একতার পাগ্রাসী বাণিজ্যে বাংলাদেশকে ভারতের বাজারে পরিণত করা হয়েছে ট্যারিফ নন ট্যারিফ ব্যারিয়ার পরিহার করে বিপুল বাণিজ্যিক ঘাটতি কাটিয়ে ওঠার সময় এসব কিছুই সমঝোতায় স্থান পায়নি প্রিয় সাংবাদিক বৃন্দ পরবর্তী সংবাদ সম্মেলনে শেখ হাসিনা বলেছেন ভারত যদি আমাদের তিস্তা প্রজেক্ট করে দেয় তাহলে আমাদের সব সমস্যা একটু সমাধান হয়ে গেল শেখ হাসিনা ভারতের সাথে সাধারণ কূটনৈতিক দল কাছাকাছি ন্যূনতম ক্ষমতা হারিয়ে ফেলেছেন সংবাদ সম্মেলনে তিস্তার পানির অভাবে পর্যদস্ত অসহায় মানুষদের আত্মনাথকে শেখ হাসিনা প্যাপে করা বলে আক্ষেপ করেছেন যা সমগ্র জাতির সাথে তামাশা হাস্টরসিকতার আর আমরা সকলেই জানি কেউ কেউমাত্র বিরত্ব এই প্যাপে না করতে বলে একদিকে ভারত থেকে তিস্তা পানি আদায় ব্যর্থতা অপরদিকে অসহায় মানুষের সাথে এ নিয়ে তামাশা এটা জাতির জন্য নিতান্তই দুঃখ শেখ হাসিনা তিস্তা পানি বন্টন চুক্তিকে পুরোপুরি অবজ্ঞা করেছে তিস্তা চুক্তি তাদের এজেন্ডাতেই স্থান পায়নি এদিকে অনেকে মনে করেন পানি মানুষের জীবন জীবিকা ও জলবায়ুর সাথে ওপ্রতভাবে জড়িত এবং পানি নিয়ে ভবিষ্যতে বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ পর্যন্ত গড়াতে পারে সংবাদ সম্মেলনে শেখ হাসিনা আরও বলেছেন বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেল ট্রানজিটের ফলে বাংলাদেশের জনগণ উপকৃত হবে অথচ বিশেষজ্ঞরা রেল করিডোরের ফলে বাংলাদেশের লাভ নেওয়ার সংশয় প্রকাশ করেছেন জানা যায় এই ট্রেন বাংলাদেশের কোনো মানুষ ব্যবহার করতে পারবে না অতর্ফভাবে ভারতকে করিডোর সুবিধা দেওয়ার জন্য এই চুক্তি করা হয়েছে এতে বাংলাদেশের কোনো লাভ হবে না তাহলে শেখ হাসিনা কীভাবে দাবি করেন রেল ট্রান্জিট বাংলাদেশের মানুষের উপকারে আসবে অপরদিকে রেল ট্রার্জিটের কোনো সমীক্ষা যেন সম্পর্কে প্রকাশ করা হয়নি নিরপেক্ষ বিশেষজ্ঞদের কারিগরি অর্থনৈতিক মূল্যায়ন সামরিক বিশেষজ্ঞদের ইতিবাচক বিশ্লেষণ ছাড়া এ ধরনের রেল করিডোর প্রদান আত্মঘাতী ও জাতীয় স্বার্থ হবে বলে এই মর্মে মন্তব্য করেন তারা সংবাদ সম্মেলনে শেখ হাসিনা রেল করিডোরকে ইউরোপের সাথে তুলনা করে বলেছেন তারা পারলে আমরা পারব না কেন কথা হলো ইউরোপের ক্ষেত্রে বিষয়টি বহুদেশীয় আমাদের ক্ষেত্রে যা কেবলই দ্বিপাক্ষিক তাছাড়া ইউরোপের সকল দেশের সুশাসন নেয়নি আমাদের দেশে অনুপস্থিত ইউরোপের সীমান্তগুলোতে আমাদের মতো বেড়া নেই নেই অতএব আমাদের বিষয়টি ইউরোপের সাথে তুলনীয় নয় একটি অনির্বাচিত সরকারকে ক্ষমতা রাখার জন্য উচ্চ মূল্য নির্ধারিত হবে সেটাই স্বাভাবিক বাংলাদেশের কোন বাংলাদেশের ক্ষেত্রেও আমরা তার ব্যতিক্রম দেখি না বিশেষ করে যখন খোদ প্রধানমন্ত্রী নিজেই স্বীকার করেন আমরা কোনো প্রতিদান চাই না আমরা ভারতকে যা দিয়েছি সেটা তারা সারা জীবন মনে রাখবে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন তলে তলে আপোষ হয়ে গেছে ভারত আছে আমরা আছি সাবেক পররাষ্ট্রমন্ত্রীর মোহন বলেছেন ভারতে গিয়ে বলেছি এই সরকারকে টিকে রাখা টিকে রাখতে হবে ফলে এদেশে একটার পর এক পৌরসভায় নির্বাচন হয় দু হাজার ভোটার বিন। দু হাজার আঠারোতে আর দু হাজার চব্বিশে দামি প্রিয় বৃন্দ এই সফরে বাংলাদেশ ও ভারতের মধ্যে যে দশটি হয়েছে সম্পরের মতো এবারও এসবের বিষদ বিবরণ প্রকাশিত হয়নি তবে ভারতের বিদেশ মন্ত্রণালয় দেশি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং বিশেষজ্ঞ মতামতের ভিত্তিতে যতটুকু জানা যায় তাতে গ্রিন পাওয়ার বিষয়ে আমাদের অভিজ্ঞতা সমঝোতা সড়কের প্রত্যাশার সাথে সামঞ্জস্যপূর্ণ নয় ভারতীয় সহায়তার রামপাল ও জাপানি সহায়তায় বাড়ি কয়া নির্ভর বিদ্যুৎ প্রকল্পের মাধ্যমে আমরা ইতিমধ্যেই সুন্দরবন ও উপকূলীয় সবুজ বেসরিকে ঝুঁকিপূর্ণ করে তুলেছি ক্রমবর্ধমান কলা নির্ভর প্রকল্প সামনে রেখে গ্রিন পাওয়ার বিষয়ে আশাবাদী হওয়ার সুযোগ কতটা আছে সে প্রশ্ন থেকেই যায় ভারতের চিকিৎসা প্রার্থীদের ভিসা সহজীকরণে ই ভিসা চিকিৎসা সেবায় আমাদের কারো আরও বেশি পরনির্ভর নির্ভর করবে প্রয়োজন ছিল আমাদের সেই দেশেই চিকিৎসার ক্ষমতা বৃদ্ধিতে সহায়তার কার্যকর চুক্তি দেশের স্বাস্থ্য অবকাঠামো ও প্রশিক্ষিত তৈরির অতি প্রয়োজনীয় অগ্রাধিকারকে গুরুত্ব না দিয়ে ভারতীয় হাসপাতালে বাংলাদেশি রোগীর ভিড় বৃদ্ধির উদ্যোগ নিশ্চয়ই জনবান্ধব নয় কোন দেশের সরকার প্রধান নিজের থেকে দেশের মানুষকে অন্য দেশে চিকিৎসা করার জন্য উৎসাহিত করে এটি বাংলাদেশের চিকিৎসা শিক্ষার ষড়যন্ত্র এ সফরে আইসিটি নিয়ে সহযোগিতার বিষয়টি স্পষ্ট নয় ভবিষ্যৎ অর্থনীতি অপার সম্ভাবনার আইসিটি সেক্টরে সহযোগিতার ক্ষেত্রে আমাদের সক্ষমতা ও জাতীয় নিরাপত্তা ঝুঁকিপূর্ণ হয়ে হয়ে পড়বে কিনা সে আশঙ্কা সাধারণ জনগণের মতো আমাদের পৃথিবীর অন্যতম দীর্ঘস্থল সীমান্ত ভারত বাংলাদেশ একটি দেশের সার্বভৌত নিরাপত্তা সে দেশের প্রতিরক্ষা নীতির প্রথম প্রধান অগ্রাধিকার সামরিক সরঞ্জাম উৎপাদন প্রশিক্ষণ সহায়তা বৃদ্ধি সহযোগিতার বিষয় ভারত আমাদের বিষয়ে ভবিষ্যৎ বিষয়ে বিষয়ে ভবিষ্যতে আমাদের নিরাপত্তা সুসংহতকরণ করণে বিরূপ প্রভাব ফেলবে এই মর্মে সামরিক বিশেষজ্ঞরা মনে করেন পশ্চিমা গণমাধ্যম ইন্ডিয়া বাংলাদেশ বুস্ট ডিফেন্স টাইস টু কাউন্টার ওয়ে চায়না এই শিরোনামে সংবাদ প্রকাশ করেছে গাজার পরিচালনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ যদি প্রতিবেশী হাতে থাকে তাহলে তা বাংলাদেশের নিরাপত্তার জন্য যে মারাত্মক হুমকির কারণ হবে তা বোঝার জন্য সামরিক বিশেষজ্ঞ হওয়ার কোনো প্রয়োজন নেই এদিকে দু হাজার বাইশ সালের এক তে উল্লিখিত ভারতীয় রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে হিলি মেঘালয় প্রশস্ত সড়ক সংযোগ ও এগারো কিলোমিটার ব্রহ্মপুত্র সেতু বিশেষ সামরিক পরিস্থিতিতে রংপুর সমগ্র রংপুর বিভাগেই বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে ফেলতে পারে বলে সামরিক বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন ভারত কেবল আমাদের আভ্যন্তরীণ রাজনীতি নয় সরকারি প্রশাসন যন্ত্র জাতি গঠনমূলক নানাবিধ কর্মকাণ্ড ও বিভিন্ন স্পর্শকাতর অর্থনৈতিক প্রকল্প যেমন রূপপুর প্রাণিক প্রকল্প কেন্দ্র রামপাল বিদ্যুৎ কেন্দ্র রাডার স্থাপন ইত্যাদি ক্ষেত্রে হস্তক্ষেপ করছে এক্ষেত্রে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাও ভারতীয় হস্তক্ষেপের সুযোগ সৃষ্টি হলে আমাদের সার্বভৌমত্ব মারাত্মক হুমকির মুখে পড়বে যে সমুদ্র সম্পদের জন্য বাংলাদেশকে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে হয়েছে তুলে আকাশ সীমান্ত ভারতের হাতে তুলে দিতেই যৌথ স্যাটেলাইট নির্মাণে চুক্তি করা হয়েছে প্রিয় সাংবাদিক বৃন্দ আমাদের জন্য সবচেয়ে উদ্বেগের বিষয় হল তিস্তা চুক্তি প্রসঙ্গে আগেই বলেছি আমাদের সফরে তিস্ত এবারের সফরে তিস্তা নদীর পানি প্রবাহ বৃদ্ধি এজেন্টাটি ছিল না অথচ এটাই হওয়া উচিত সর্বোচ্চ অগ্রাধিকার দীর্ঘদিন ধরে আমরা লক্ষ্য করছিলাম এই অনির্বাচিত সরকার তিস্তা প্রকল্প নিয়ে ভারত ও চীন উভয়ের সাথেই লোকাচুরি খেলছে সাম্প্রতিক দামি নির্বাচনে সমর্থন আদায়ের দূরবেশন নীতিকে থেকে সরকার তিস্তা প্রকল্পকে চোপ হিসেবে ব্যবহার করেছে এ প্রকল্পে চীনের আগ্রহের কথা আমরা জানি অপরদিকে ভারত নির্বাচনের পরপরই তার পররাষ্ট্র সচিবকে পাঠিয়ে জানিয়ে দেয় ভারত তিস্তা চুক্তি প্রকল্পে অংশগ্রহণ করতে চায় প্রায় দেড় দশক ধরে নানা অহেতু অজুহাতে তিস্তা চুক্তি স্বাক্ষর হচ্ছে না তিস্তার পানিবন্ধন চুক্তি স্বাক্ষর হচ্ছে না অপরদিকে উত্তরাঞ্চল মরুভূমিতে পড়ে যাওয়ার উপক্রম দুহাজার সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ঢাকা সফরকালে তিস্তা চুক্তি হওয়ার কথা থাকলেও আজ পর্যন্ত তা বাস্তবায়ন হয়নি এরপর গত চোদ্দ বছরে তিস্তা নদী শুকিয়ে মরুভূমিতে পরিণত হলেও এই সংকটের সমাধান হয়নি আশ্চর্যের বিষয় এখন এটা রয়ে গেছে রুদ্ধ পক্ষের দ্বিপাক্ষিক একান্ত স্তরে এমন অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার লক্ষ্যে তিস্তা পানি সংরক্ষণ ও ব্যবস্থাপনার প্রকল্প গ্রহণ করা হয় প্রশ্ন হলো যাদের বিমাতাসের আচরণের কারণে তিস্তার ন্যায্য পানি থেকে বাংলাদেশ বঞ্চিত হচ্ছে সেই তাদেরকেই তিস্তার পানি ব্যবস্থাপনা নিয়োজিত করলে তার যে স্বার্থ সাংঘর্ষিক অর্থঘাতী সেটা বাংলাদেশের মানুষ বোঝে শেখ হাসিনা অত্যন্ত হবে তিস্তার প্রকল্প নিয়ে ভারতের একতর সিদ্ধান্ত বাস্তায় ইতিমধ্যেই উঠে পড়ে লেগেছেন তিস্তার প্রকল্পটি ভারত করে দিলে সব সমস্যারই সমাধান হয়ে যায় শেখ হাসিনার সর্বশেষ সংবাদ সম্মেলনে এ মন্তব্যের মাধ্যমে তার উদগ্র ভারত নীতি দেশবাসীর সামনে পুনরায় উন্মোচিত হয়েছে তিস্তা প্রকল্প নিয়ে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার একটি আর বর্তমান অবৈধ সরকার প্রকান্ত এই ভারতীয় কর্তৃপক্ষের উপর অর্পণ করেছে বলে প্রতীয়মান হয় যা বর্তমান গণবিচ্ছিন্ন সরকারের নত যান ও পররাষ্ট্রনীতির বহি প্রকাশ বিশ্লেষকরা অবশ্যই ধরনের সাদা হাতি প্রকল্প গ্রহণে গ্রহণ বিলিয়ন ডলার লুট করে বিদেশে পাচারের বন্দী হিসাবে মনে করে মূলত জনগণের কাজে লক্ষ কোটি টাকা ঋণের বোঝা চাপিয়ে টাকা পাচারের মাধ্যমে বেনদি রূপ তাদের প্রধান উদ্দেশ্য অবৈধভাবে নির্বাচনী পরিচরণী পার হবার মাসুল হিসাবে বাংলাদেশ এখন একটি জটিল আন্তর্জাতিক ইস্যুতে নিজেদের জড়িয়ে পড়তে যাচ্ছে বলে আমাদের আশঙ্কা আমাদের নিরাপত্তার জন্য যেটা হতে পারে এক চরম হুমকি এই সফরে তিস্তার পানি বন্টন তথা তিস্তা চুক্তি স্বাক্ষরের কোনো কথা হয়নি আছে ভারতীয় বিশেষজ্ঞ পাঠিয়ে তিস্তার পানি সংরক্ষণের বিষয়ে কি করা যায় তিস্তায় পানি না থাকলে পানি ব্যবস্থাপনার বিষয়টি অপ্রাসঙ্গিক নয় কি এটি সময় একটি কৌশল বলে অনেকে মনে করেন প্রশ্ন হলো তিস্তা প্রকল্প বাংলাদেশে আভ্যন্তরীণ বিষয় এই প্রকল্প নিয়ে ভারত কিংবা অন্য কোনো দেশের সাথে আলোচনা করার কোনো প্রয়োজনীয়তা আছে বলেই মনে করি না আমরা প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা জাতিসংঘের গৃহীত কনভেনশন পানিসম্পদ ব্যবহার বিষয়ক আর্টিকেল ফাইভ এবং আন্তর্জাতিক মানিসম্পদ আইনে অভিন্ন নদী বা সীমান্তবর্তী জলাধারের যৌথ ব্যবস্থাপনা ও নৈজ পানি বন্টনের উপর জোর দেওয়া হয়েছে আন্তর্জাতিক রীতিনীতি মেনে অভিন্ন দেশ অভিন্ন নদীর বিভিন্ন দেশ অভিন্ন নদীর ব্যবস্থাপনা নিশ্চিত করেছে অথচ অভিন্ন নদীর পানি বন্টন সমস্যা সমাধানে ভারতের উপর নির্ভরতা আমাদের নদীগুলোকে একে একে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে এ প্রসঙ্গে আমরা স্মরণ করতে চাই ফরাক্কা সমস্যার সমাধানে প্রসিডেন্ট জিয়া রহমানের বুদ্ধিদীপ্ত নেতৃত্ব পদক্ষেপের কথা ভারতের এক মনোভাবের কারণে ফরাক্কা সমস্যা যখন কিছুতেই সমাধান হচ্ছিল না তখন প্রসিন জিয়া রহমান বিষয়টিকে আন্তর্জাতিক নানা প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেন মরানা ভাষণের নেতৃত্বে উনিশশো ছিয়াত্তর সালের ষোলোই মে ফরাক্কিকে লং মার্চ কর্মসূচিকে নিরবিচ্ছিন্ন করতে সরকারের পক্ষ থেকে কৌশলগত সহায়তা প্রদান করা হয় আন্তর্জাতিক সমর্থন আদায়ের লক্ষ্যে উনিশশো ছিয়াত্তর সালের মে মাসে তুরস্কের ইস্তাম্বুলে বিয়াল্লিশ জাতি ইসলাম ইসলামিক পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলন একই বছর আগস্ট মাসে ফরম্বোতে জোট নিরপেক্ষ সম্মেলন এবং সর্বশেষ জাতিসংঘের সাধারণ পরিষদের একত্রিশতম অধিবেশনে ছাব্বিশ নভেম্বর উনিশশো ছিয়াত্তর বাংলাদেশ কর্তৃক উত্থাপিত ফারাক্কা সমস্যার সমাধান প্রস্তাব সর্বসম্মতিক্রমে গ্রহণের মধ্যে দিয়ে ফারাক্কা সমস্যার সমাধানে ত্বরান্বিত হয় পাঁচ নভেম্বর উনিশশো সালে গ্যারান্টি ক্লস সহ বাংলাদেশ ভারত চুক্তি স্বাক্ষরিত হয় ভারতের সাথে পানি সমস্যার সমাধানে এটাই ছিল বাস্তবিক অর্থে কার্যকরী দ্বিপাক্ষিক চুক্তি তাই আমরা মনে করি ভারতের সঙ্গে অভিন্ন পানি সমস্যা নিরসনে শহীদ প্রধান জিয়াউর রহমান অনুষ্ঠিত নীতি হতে পারে সমস্যার সমাধানে বাংলাদেশের তরফে কার্যকরী পদক্ষেপ বাংলাদেশের জন্য পানির ন্যায্য হিসাব পাওয়া অত্যন্ত জরুরি এই সফরে রোগ দেখানো মৃতপ্রায় যৌথ নদী কমিশনের রুটিন ডাকা রুটিন সভা ডাকার কথা ছাড়া ফরাক্কা পানির ন্যায্য হিসা আদায় কোন কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হয় এটা জনগণের সাথে প্রচারণার সামিল মূলত পদ্মা ব্রহ্মপুত্র ও বেসিন রিভার সিস্টেম ব্যবস্থাপনার মাধ্যমে চুয়ান্নটি অভিন্ন নদীর পানির সমস্যার সমাধান করতে হবে অথচ এবারে আলোচনায় বেসিন ভিত্তিক সমাধানের বিষয়টি কোনো স্থানই পায়নি প্রিয় সাংবাদিক বৃন্দ ভারত বাংলাদেশের ভেতর দিয়ে উত্তর পূর্ব রাজ্যগুলোকে রেল ট্রানজিটের মাধ্যমে সংযুক্ত করতে চায় এর জন্য তারা শিলিগুড়ি কহিল যা চিকেন স্নেক নামে পরিচিত বাইপাস করার পরিকল্পনা নিয়েছে ভারতের পরিকল্পনা অনুযায়ী আটশো একষট্টি কিলোমিটার দীর্ঘ চোদ্দটি নতুন সংযোগ সড়ক বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে যুক্ত করবে একটি বৃহত্তর পরিকল্পনার অংশ হিসাবে আখাউড়া আগরতলার মাঝে এরই মধ্যে রেল সংযোগ শুরু হয়ে গেছে খুলনা মংলা থেকে ভারতের উত্তর পূর্ব অঞ্চলে কার্গো সুবিধা প্রদান মংলা বন্দরকে রেল সংযোগ দ্বারা যুক্ত করা হয়েছে বর্তমান চুক্তি অনুযায়ী ভারতের ট্রেন বাংলাদেশের দর্শনা দিয়ে প্রবেশ করে চিরাহাটি হলজেবাড়ি সীমান্ত দিয়ে পুনরায় ভারত প্রবেশ করবে এর ফলে সময়ের দূরত্ব ব্যয় কমবে পরীক্ষামূলকভাবে আগামী মাসেই বাংলাদেশ দিয়ে ভারতের চলবে ভারতের পররাষ্ট্রসূচি কর্তৃক চুক্তি সই করার পর পাশেই ট্রায়াল রান দেওয়ার ঘোষণাটি বোঝা যায় এসব টাকার অনেক পুরো পরিকল্পনা মাঠিক হচ্ছে ভারতের এই পরীক্ষামূলক প্রস্তাবের কথা শুনে উনিশশো সালে পরীক্ষামূলক ফরাক্কাবাদ চালুর কথা মনে পড়ে গেল ভারত সেই যে পরীক্ষামূলক ফরাক্কাবাদ চালু করেছিল তাতে বাংলাদেশ আজও কষ্টভোগ করছে দেশের শতাধিক দেশের শতাধিক ছোট বড় নদী শুকিয়ে পরিণত হয়েছে বাংলাদেশে এটা হবে তাতে বাংলাদেশ আজও কষ্টভোগ করছে দেশের শতাধিক ছোট বড় নদী শুকিয়ে বিরান ভূমিতে পরিণত হয়েছে বাংলাদেশের স্বার্থ সুনিশ্চিত না করে ভারতকে রেল করিডোরের সুবিধা প্রদান বস্তু রেল স্থল নৌ ও সামগ্রিক বন্দর ব্যবহারের চেয়ে আরও বিপজ্জনক আত্মসমর্পণ এতে বাংলাদেশের কতটুকু আভাবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আমাদের নিজস্ব স্বার্থ সুরক্ষার উপর সর্বোচ্চ জোর দিতে হবে ভারতকে রেল ট্রানজিট সুবিধা দিতে হলে আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে বাংলাদেশের ন্যায্য হিসা নিশ্চিত করতে হবে বস্তুত দেশের জনগণের অর্থেই রেলের উন্নয়ন হয়েছে জনগণের করের অর্থ দিয়ে রেলের সংরক্ষণ আরক্ষণ করা হয় বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বিবেচনায় ইউএন স্ক্রাপ এশিয়া প্যাসিফিকের জন্য জাতিসংঘের অর্থনৈতিক সামাজিক কমিশন থেকে ট্রানজিট বা ট্রানশিপমেন্টের একটা প্রাককরণ করে রাখা আছে অর্থাৎ ট্রানজিটের বিনিময়ে বাংলাদেশ কী পাবে তা প্রাকরণ করা হয়েছে এক্ষেত্রে বাংলাদেশের এই মানদণ্ড মেরেই চুক্তিতে যাওয়া উচিত এই রেল করিডোর বাংলাদেশের বাণিজ্য বৃদ্ধিতে কোনো সহায়তা করবে না বরং বাংলাদেশ দ্বিপাক্ষিক রেল যোগাযোগের বদলে নেপাল ভুটান বাংলাদেশ ভারত চতুর্দেশেও কানেকটিভিটি সৃষ্টি করা গেলে তা বাংলাদেশের ট্রেড ক্রিয়েশনে অবদান রাখতে পারে উল্লেখযোগ্য যে আঞ্চলিক বাণিজ্য সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার প্রসঙ্গে উদ্যোগ নিয়েছিলেন বিদ্যমান অবকাঠামোর উন্নতি না করে ভারতের ট্রেন চলাচল শুরু হলে তা বাংলাদেশের ধারণ ক্ষমতার চেয়ে বেশি ট্রেন চলাচল রেল যোগাযোগ ব্যবস্থায় বাড়তি চাপ তৈরির সৃষ্টি তৈরির আশঙ্কা করছেন যোগাযোগ অবকাঠামো বিশেষজ্ঞরা একজন সামরিক বিশেষজ্ঞ সম্প্রতি লিখেছেন সর্বত্র বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারতকে ট্রেন চলাচলের সুযোগ করে দিলে বাংলাদেশের নিরাপত্তা প্রতিরক্ষা ব্যবস্থা মারাত্মক হুমকির মুখে পড়তে পারে এতে নাগরিক হিসাবে সকলের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ আছে করিডোরের আড়ালে সিলগারা করা ভারতীয় রেলবগিতে সশস্ত্র সামরিক লোক অস্ত্র সরঞ্জাম ঢুকলে অনেকেই এসব ভারতীয় রেলবগিগুলোকে গ্রিক মহাকাব্যের প্রধান হর্ষের সাথে তুলনা করতে পারেন যে কাঠের হরসে পেটে গ্রিক সৈন্যরা লুকিয়েছিল আর নিশ্চয় ঝাঁপিয়ে নগরীকে ধ্বংস করেছিল উপস্থিত সাংবাদিক বৃন্দ বাংলাদেশে ভারত সীমান্তে ভারতীয় রক্ষী বাহিনী বিএসএফের গুলিতে প্রতি বছর রেকর্ড পরিমাণ সীমান্ত হত্যাকাণ্ড সঙ্গে যাওয়ার পরেও এ সফরে এ বিষয়ে বাংলাদেশ সরকার চূড়ান্তভাবে নিযুক্ত থেকেছে এমনকি ভারত নেপাল ভারত চীন ভারত পাকিস্তান সীমান্তেও এই পরিমাণ হত্যাকাণ্ডের ঘটনা ঘটতে দেখা যায়নি মানবাধিকার সংগঠন আইন সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী দু চব্বিশ সালের জানুয়ারি থেকে মে মাসের শেষ পর্যন্ত অন্তত এগারো জন বাংলাদেশি সীমান্ত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আহত হয়েছেন আরো নয় জন মানবাধিকার সংগঠন অধিকারের মতে দুই থেকে দুই সালের মধ্যে ভারতীয় সীমান্ত বাহিনীগুলিতে কমপক্ষে বারোশো চত্রিশ বাংলাদেশি নিহত এবং এগারোশো পঁয়তাল্লিশ জন আহত হয়েছেন এমনকি বিএসএফের গুলিতে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজেপির সদস্যরাও রেহাই পায়নি শেখ হাসিনার সফরের মাত্র তিন দিনের মাথায় লালমিরার সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে নুরুল ইসলাম নামে এক বাংলাদেশি নিহত হয়েছেন এছাড়া সীমান্তে সংঘটিত ঘটনায় বুকে ও মাথায় গুলি করে মানুষ হত্যা করা হচ্ছে অথচ পৃথিবীর বিভিন্ন দেশের সীমান্তে একান্তই গুলি করতে না হলে বুকে নয় পায়ে গুলি করার নজির রয়েছে সম্প্রতি ভারতীয় পররাষ্ট্র সচিব বলেছেন বিএসএফকে নাকি আত্মরক্ষার জন্য গুলি করতে হয় যা নিতান্তই হাস্যকর বাংলাদেশের পক্ষ থেকে সীমান্ত হত্যা বন্ধে শেখ হাসিনার পক্ষ থেকে একটি শব্দ উচ্চারণ করার কথা শোনা যায়নি অপরদিকে ভারতের পক্ষ থেকে সে রুটিন আশ্বাস আর সেটাই এই তাবদের সরকারকে মেনে নিতে হয়েছে শেখ হাসিনা করবেন প্রিয় সাংবাদিক ভাই বোনেরা শেখ হাসিনার সর্বশেষ দিল্লি সফরটি কার্যটি এক পাক্ষিক এ সফরে স্বাক্ষরিত সমঝোতা কিংবা চুক্তি বাংলাদেশের ন্যূনতম স্বার্থ সুনিশ্চিত করে না এছাড়া আলোচনায় এমন কিছু বিষয় এসেছে যাতে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন উঠেছে সামরিক সহযোগিতার নামে জাতীয় নিরাপত্তাকে হুমকির মুখে ছেড়ে দেওয়া হয়েছে ইতিপূর্বে আদানির সাথে বিদ্যুৎ আমদানির অনেক যে চুক্তি জ্বালানি বিদ্যুতের মতো অধিকতর কৌশলগত পণ্যের জন্য ভারতের উপর নির্ভরশীল করে তোলার চলমান উদ্যোগ দেশবাসী এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহল গভীর উদ্যোগের সঙ্গে লক্ষ্য করেছে উপস্থিত সাংবাদিক বৃন্দ বাংলাদেশের বর্তমান অবধি সরকার অনেক আগেই স্বাধীনভাবে পররাষ্ট্রনীতি গ্রহণ ও কার্যত অক্ষম হয়ে পড়েছে তারা রাষ্ট্রের স্বার্থ দিয়ে কেবলমাত্র ক্ষমতার দখল দায়িত্ব অব্যাহত রাখতে দেশি বিদেশি সহযোগী গোষ্ঠী প্রভুদের নিরন্তর আস্থা অর্জনে সচেষ্ট ঢাকা ও দিল্লি নতুন যাত্রা শুরু করেছে উভয় দেশের প্রকল্প দুই হাজার একচল্লিশ ও বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ অনুসরণ করে একটি স্মার্ট বাংলাদেশ নিশ্চিত করা যে ভবিষ্যতের কর্মপথা নির্ধারণ করা হয়েছে শেখ হাসিনার বক্তব্যের মাধ্যমেই তার ভারত সফরের প্রকৃত স্বরূপ উন্মোচিত হয়েছে যা দেশবাসী গভীরভাবে উপলব্ধি করেন বলে বাংলাদেশ জাতীয়তায় দল বিএনপি বিশ্বাস করে এবারের ভারত সফর ম্যান্ডেট পেয়ে হাসিনা সরকারের ধারাবাহিকগুলো চুক্তির সর্বশেষ সংস্করণ এই চুক্তি দেশ তথা দেশের মানুষের কল্যাণে নয় কেবলমাত্র আওয়ামী লীগের অবৈধ রাষ্ট্র ক্ষমতার মেয়াদ বৃদ্ধির নজরানা মাত্র এই সফর সহ ভারতের সাথে ইতিপূর্বে স্বাক্ষরিত সকল চুক্তি অবিলম্বে জনসমকে প্রকাশ করার দাবি জানাচ্ছি আমরা আমরা পুনর্ব্যক্ত করতে চাই সার্বভৌমত্ব জাতীয় স্বার্থ ও জাতীয় নিরাপত্তা বিরোধী এই সকল চুক্তি জনগণ কখনো মেনে নেবে না বাংলাদেশ জাতীয় দল এই সকল দেশ বিরোধী চুক্তি অথবা সমঝোতা প্রত্যাখ্যান করছে প্রিয় সাংবাদিকবৃন্দ সব শেষে আপনাদের মাধ্যমে সমগ্র দেশবাসীর সামনে আমরা আরো উল্লেখ করতে চাই শেখ হাসিনা বর্তমান অবৈধ সরকার কি অনির্বাচিত সরকার রাষ্ট্র পরিচরায় তাদের ন্যূনতম নৈতিক অধিকার নেই আর এরকম একটি জনম্যান্ডেটবিহীন অনৈতিক সরকারের সাথে কোন রাষ্ট্রীয় চুক্তি সমঝোতা বা অন্য কোনো যে কোনো না কেন বাংলাদেশের আঠেরো কোটি মানুষ মানুষের সাথে প্রতারণার সামিল বিশ্বায়ন মুক্ত বাজার অর্থনীতির এই যুগে সব রাষ্ট্রের সাথে সুসম্পর্ক বজায় রাখা বাণিজ্য সহ বিভিন্ন অংশারিত্ব বাড়িতে নানাভাবে কানেকটিভিটি তৈরি করার পক্ষেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অবস্থান কিন্তু সড়ক পথ নৌপথ ও রেলপথ যেভাবেই কানেকটিভিটি বাড়ানো হোক না তাতে জাতীয় স্বার্থকে বিবেচনা করতে হবে সর্বাগ্রে কোনোভাবেই সার্বভৌমত্বের সাথে কম্প্রোমাইজ করা যাবে না বর্তমান সরকার অবৈধ ক্ষমতা অটুট রাখার হিন স্বার্থে জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বকে হুমকির মুখে ঠেলে দিয়েছে সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বহুত লম্বা হয়ে গেছে

সেটা তো আমরা অবশ্যই বিবেচনা করবো না আমরা বলেছিও যে এটা নিয়ে তো আপনার জনমত তৈরি করতে হবে জি জি থ্যাংক ইউ